এই তুমি এটা বলো না।
আমার হাত ধরে তো সাহস কোথা থেকে পেলি? যা এখান থেকে। ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু না, ও আসলে গরিব ভিখারি খ্যাত। তোর হাজবেন্ড নাকি অনেক কোটিপতি, তোর তো ভাগ্য। কি হলো, আমার বান্ধবীকে দেখে ক্রাশ খেলে নাকি?
আসো।
কি ব্যাপার, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে?
কেন? এটাই তো আমাদের বাড়ি।
এটাই তোমাদের বাড়ি মানে? তুমি আমার সাথে মজা করছো?
এই মজা করবো কেন?
এই মজা করছো না মানে? তাহলে এটা সত্যি তোমার বাড়ি?
হ্যাঁ সত্যি আমার বাড়ি।
তার মানে তুমি আমার সাথে চিটিং করেছো? তুমি না আমাকে বললে যে তোমার নাকি ডুপ্লেক্স বাড়ি আছে, তারপরে তুমি নাকি অনেক কোটিপতি, তোমার না একটা কোম্পানি আছে, কোথায় এই তোমার কোটিপতির নমুনা?
হ্যাঁ আমি তো ভুল বলিনি কোথাও। আমি বলেছি আমার 5টা রুম আছে, 1 2 3 4 5। আমি বলেছি ডুপ্লেক্স বাড়ি আছে, এই একটা ওই একটা, দুইটা প্লেসে বাড়ি, ডুপ্লেক্স বাড়ি।
হোয়াট? তুমি কি পাগল? তুমি এতদিন ধরে আমাকে ঠকিয়েছো, তুমি তো একটা ভিখারি। ছি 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 ছি,
আহা ভিখারি করতে হইলাম। তুমি আমাকে বলছো যে তোমার ডুপ্লেক্স বাড়ি আছে নাকি? আমি বললাম হ্যাঁ আছে, দুইটা প্লেসে আমার বাড়ি, আমি সেটাই বলছি। এখন তুমি যদি বুঝতে ভুল করো সেটা আমার কি করার?
আমার ভাবতেও লজ্জা লাগছে, আমি এতদিন কিনা একটা গরিবের সাথে প্রেম করেছি। দেখো dihan, তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না।
এই তুমি এটা বলো না।
আমার হাত ধরে তো সাহস কোথা থেকে পেলি? যা এখান থেকে।
dihan, মেয়েটা কে?
বাবা আমি যে তোমাকে একটা মেয়ের কথা বলেছিলাম না, ওই সে মেয়ে।
ও বাবা, এটা তোমার বাবা? তুমি না আমাকে বলেছিলে তোমার বাবা অনেক স্মার্ট, তোমার বাবার বিজনেস আছে, আর এটা তোমার বাবা গাইয়া খেচ্ছে, গা থেকে কি বিশ্রী গন্ধ বের হচ্ছে।
মা, তুমি এসব কি বলতেছো? এ dihan, বলি না তো এই মেয়েটা কে?
আসলে ওই যে তোমাকে বললাম না যে তোমার একটা বৌমা আছে, এই সে মেয়ে।
এই সেই মেয়ে মানে? তুই আমাকে বৌমা বলছিস? ছি, তোর সাথে তো আমি আর সম্পর্কই রাখবো না। তাহলে বৌমা আসলো কোথা থেকে? তুই কি ভেবেছিলি তোর সত্যিটা জানার পরে আমি তোর সাথে সম্পর্ক রাখবো? কখনোই না। তোর মতো গরিব ছোট লোকের সাথে আমি সম্পর্ক রাখবো না। আর তাছাড়া তুই আমার সাথে চিটিং করেছিস, তুই আমার মন নিয়ে খেলা করেছিস, এর জন্য তোর সাথে আমি আর সম্পর্ক রাখবো না। ব্রেকআপ।
আরে
বৌমা শোনো। কি রে বাবা, এমন একটা মেয়ে বিয়ে করছো যে মেয়েটা নাকি তোর সাথে সম্পর্ক রাখতে চাইতেছে না।
তুমি আমাকে যা বলেছিলে ঠিকই বলেছিলে। তুমি আমাকে বলেছিলে একটু পরীক্ষা করার জন্য, কিন্তু সত্যিই তাই, ও আমার টাকা পয়সাকেই ভালোবাসে, আমাকে না। যাই হোক, আমি মানুষ চিনতে ভুল করেছি, তোমাকে অনেক ধন্যবাদ বাবা। চলো।
ঠিক আছে চল।
আরে স্নেহা, এ মা, এ কি তোর কি অবস্থা? তুই না বললি তোর বয়ফ্রেন্ডকে আজকে তুই বিয়ে করবি?
বিয়ে তো করতে চেয়েছিলামই, বাট dihan আমার সাথে চিট করেছে।
চিট করেছে মানে?
আরে আমি তোকে বললাম না আমার বয়ফ্রেন্ড অনেক কোটিপতি, ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু না, ও আসলে গরিব ভিখারি খ্যাত, আর ও আমাকে এতদিন ধোকা দিয়েছে।
ও মাই গড, এর জন্য আমি তোকে বলেছিলাম এখনকার যুগে রিলেশন করা মানে সোজা না, একটু দেখে শুনে তো প্রেম করতি। আমি তো তোকে বলেছিলাম। রাকিব, ও দেখতে কিন্তু অনেক হ্যান্ডসাম ছিল, তোর পিছনে পিছনেও কতদিন ঘুরেছে, কিন্তু তুই ওকে পাত্তা দিলি না। এখন দেখ ও কত ভালো পর্যায়ে আছে।
হ্যাঁ রে,
এই কি হয়েছে এই জায়গায় কেন?
আর বলো না, স্নেহা যে রিলেশন করতো না, ও রিলেশন করে ধোকা খেয়েছে।
আরে ধোকাটা কোনো বিষয় না, এই আজকালকার মেয়েরা ধোকা খাবেই। আচ্ছা তুমি একটা জিনিস দেখতে পারলে না যে আমার মতো ছেলে পেলে, ইয়াং ছেলে পেলে স্মার্ট হতে হবো, ওইসব ছেলে দেখে প্রেম করবা, তারপরে কি টাই কোট টাই পরে ওইসব ছেলে পেলে দিকে লাভ আছে নাকি? হ্যাঁ
আপনি ঠিকই বলেছেন দুলাভাই, আসলে ভুলটা আমারই।
দেখ মন খারাপ করতে হবে না, ওই গরিব টরিবের কথা বাদ দিয়ে এখন সুন্দর আর হ্যান্ডসাম দেখে একটা ছেলের সাথে প্রেম কর।
হ্যাঁ লাবণ্য, তুই ঠিকই বলেছিস, ওই ফকিন্নির বাচ্চাকে শিক্ষা দিতে হলে আমার এই রাস্তাতেই যেতে হবে, তাছাড়া আমার আর কোনো রাস্তা জানা নেই।
গুড গার্ল, এখন কি সুন্দর বুঝে গেছিস। তোকে তো কতবার বলেছিলাম ওইরকম ফকিরের সঙ্গে তুই রিলেশনে যাস না, পরে তুই ধোকা খাবি, কিন্তু তুই তো শুনলি না।
আচ্ছা ঠিক আছে চলো।
চল আসি রে, বাই।
দেখা যাক কি করতে পারি।
কাকা আজকে হুলার বেড়া ভাঙ্গিয়া এই ফুচি দিয়ে একবার গেছি যে প্রেম ভালোবাসা কেমনে করে, হ্যাঁ পড়াই তো মার খেয়ে আসছিলাম।
মার তো খাবি, তত চলতে পারল না, তখন চুপ চুপ করে যাবি, তুই কেমনে করে যাস? যা মর মর করে বানিয়ে করছোস তাতে দেখে দাওয়া দিছে।
তোর চরিত্র তোরা ভালো, তাহলে সেদিন ধরা পড়ছিল কে?
কথা কম ক, আমি রংপুরের একটা গান কম। আইলো সারা হাল বয় ফুটবল সরে, হাল খান সারা দেখো মই খান ধরে, আইলো সারা গামছা বাতাসে ওরে, আইলো সারা গামছা বাতাসে ওরে।
কদি
দেখছ কি আমি যা দেখি তুই কি তাই দেখস?
তাই তো দেখতেছি কাকা, একটা কথা কই, তোমার জন্যে আজ পর্যন্ত একটা মেয়ের I love you কহার নেই।
হ্যাঁ কথা কম কম, লাল শার্ট কিনবো, লাল শার্ট কিনবো আমি
কে লাল শাড়ি তুমি পরে কি করবা? সারা জীবন দেখলাম এই যে ফতুয়া পরে রয়েছে, ছিঁড়া ভাড়া কোনতে যে নিয়ে আইছে এটা।
এখন থেকে লাল শার্ট কিনবো, চিন্তা ভাবনা করছি।
সো আমি লাল শাড়ি পরে আইছি, ম্যাচিং আছে।
হ্যাঁ
কাকা আজকে যদি তুমি বাধা দাও বুঝছাও, তুমি যে কাকা হও এটা কিন্তু আমি মানবো না।
কথা কম ক, সবসময় তুই বেশি কথা কস। চাচার বিয়ার খবর নাই, বাইশটা বিয়া করবে না খেপা ধরছে। জীবনে একটা প্রেম করা হলাম না, যে কয়বার প্রেমের প্রস্তাব দিছি সবাই আমার শেখা দিছে। আমার মোর দিনা লাশ পর্যন্ত আমার একবারে নাকানি সুমানি খাওয়াইছে। মেয়েটার বয়স কম আছে, দেখে পছন্দ হইতেছে, আগে প্রস্তাবটা আমি দিই, তোর বিয়াটা পরে।
ওই মেয়ে না তোর মেয়ের বয়সী?
হুম বন্দির বললাম, মেয়ের বয়সী আর ইয়ের বয়সী আছে নাকি? প্রেম তো প্রেমই।
হ্যাঁ প্রেম তো প্রেমই, তোর নগে যায় না আমার নগে যায়।
আগে কাছে হোক দেখি কার নাকি। তুই বেশি কথা কস, তোর শেষ করে দিব আজকে।
আরে আরে আঙ্কেল, কি হয়েছে এখানে? আপনি ওনাকে মারছেন কেন?
তুমি কারে আঙ্কেল কইলে? আরে
জি না, আপনাকে আঙ্কেল বললাম।
এইবার আপনি ঠিক কথা কইছেন, আঙ্কেলটা তো আঙ্কেলই করবেন। এই যে আমার ভাইয়ের মতো দেখা যায়, আমার ভাই বলবে।
না না, আপনাকে ভাইয়ের মতো দেখা যাবে কেন? আপনাকে তো আঙ্কেলের মতোই লাগে। পাগল নাকি? হ্যাঁ।
কি কইলি? পাগল? আমি তো পাগল হয়ে গেছি। ওই মেয়ের চেহারা তো একদম পরীর মতো সুন্দর। ওরে বাবা, তুই আমার মনে লেবে তোর শেষ করে দিব রে।
এ কি?
আচ্ছা লাবণ্য, তুই আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস একটু বলবি তো?
আহা বলছি, ভেবেছিলাম তোকে ডিরেক্ট নিয়ে গিয়ে সারপ্রাইজ দিব। তুই যেরকম কাকতি মিনতি করছিস, এখন আমাকে সারপ্রাইজটা বলেই দিতে হবে।
আর বল না, কি সারপ্রাইজ?
আরে বলছি, পরি আছে না, পরি তো বিয়ে করেছে, আর আমি ওর হাজবেন্ডকে দেখিনি। পরি আজকে ওদের বাড়িতে ওর হাজবেন্ডকে নিয়ে বেড়াতে এসেছে, তাই তোকে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য।
পরি অনুষ্ঠান করে বিয়ে করেনি? কই দাওয়াত দিল না তো?
হ্যাঁ, ও আমাকে বলল হুট করে নাকি হয়ে গেল, তাই।
ও আচ্ছা ঠিক আছে, চল তাহলে যে দোলা ভাইকে দেখে আসি।
হুম
আর পরে কেউ বলি তোদের বিয়ের মিষ্টি দে, মিষ্টি খাবো।
হুম। আর আমি শুনেছি ওর হাজবেন্ড নাকি অনেক বড় লোক, এক কথায় কোটিপতি।
তাই নাকি? তাহলে তো বলতে হয় পরীর ভাগ্য আছে।
হুম হুম। আচ্ছা এবার চল, সারপ্রাইজটা তো ভেঙেই দিলি।
হ্যাঁ চল।
এই যে তোমার হয়েছে, এবার বের হও। কতদিন পরে আমার ফ্রেন্ড আসছে, ওর জন্য কোনো কিছু কেনাকাটা তো করতে হবে। তাড়াতাড়ি এসো। এই তোমার হলো, তাড়াতাড়ি বের হও। কতদিন পর আমার ফ্রেন্ডরা আসবে, ওদেরকে কিছু দিতে হবে না? আর আমি আজকে নিজের হাতে রান্না করে ওদের খাওয়াবো। তাড়াতাড়ি বের হও।
হাই ম্যাডাম, আপনার সঙ্গে কি একটু কথা বলা যাবে?
অবশ্যই, কেন না। কেমন আছিস তোরা?
আমি তো একটুও ভালো নেই। আচ্ছা পরি, তুই হুট করে বিয়ে করে ফেললি, আমাকে তো একবার ফোন দিয়ে জানাতে পারতি।
আসলে কি বলবো, আমিও তো জানতাম না এইভাবে বিয়েটা হয়ে যাবে, হুট করে হয়ে গেছে।
আহা বাদ দে তো, তোর হাজবেন্ড কোথায়? মূল উদ্দেশ্যই হচ্ছে তোর হাজবেন্ডকে দেখা। তোর হাজবেন্ড কোথায়?
আরে দাঁড়া, ওকে ডাক দিচ্ছি, তোরা দেখবি, ঠিক আছে?
লাবণ্য মুখে আস্তে আস্তে শুনলাম তোর হাজবেন্ড নাকি অনেক কোটিপতি, তোর তো ভাগ্য। এই দুলাভাইকে ডাক দে।
এই যে বের হয়ে এসো, দেখো কে এসেছে। ওরা হচ্ছে আমাদের ফ্রেন্ড। কি হলো, আমার বান্ধবীকে দেখে ক্রাশ খেলে নাকি?
পরি, এটাই কি তোর হাজবেন্ড?
হ্যাঁ, এটাই আমার হাজবেন্ড। সুন্দর না?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বান্ধবীকে ঠকিয়ে বিয়ে করেছিস তাই না? তুই কি ভেবেছিস আমার বান্ধবী সরল সিধা বলে তুই ওকে ঠকাবি আর আমি সব মেনে নেব? পরি, তুই জানিস তুই কাকে বিয়ে করেছিস? ও হচ্ছে এক ছোট লোক ভিখারি।
স্নেহা, তুই পাগল হয়ে গেছিস, তুই কাকে কি বলছিস?
আমি যা বলছি ঠিকই বলছি। তুই তো জানিসই আমি রিলেশন করতাম একটা ছেলের সাথে, ওর নাম dihan, আর ও কেউ না, ও হচ্ছে এই।
কি?
শোনো, আমি কোনো ফকিনি না, আর তাছাড়া ওই দিন তোমাকে পরীক্ষা করার জন্য এগুলো করেছি। তুমি পরীকে জিজ্ঞাসা করে দেখতে পারো আমি ফকিনি না না ফকিনি না। আর শোনো, আমার বাবাকে দেখেছিলে না? সে আসলে আমাকে বলেছিল যে আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার টাকাকে ভালোবাসো, সেটা পরীক্ষা করার জন্য। আর আমি তো তাই দেখতে পেলাম, ছোট লোক তো আমি না, ছোট লোক তুমি।
আমার হাজবেন্ড ঠিকই বলেছে, ও অনেক বড় লোক আর ওর বাবা অনেক বড় একজন বিজনেসম্যান। আর তাছাড়া তুই তোর মন মানসিকতার জন্য দিহানকে হারিয়েছিস, না হলে তোর দিহান তোরই থাকতো।
আমি বুঝতে পেরেছি আসলে ভুলটা আমার ছিল, আর এখন ভুল ভাঙলেও বা কি হবে, যা হওয়ার তা তো হয়ে গেছে। লাবণ্য, আমার আর এখানে ভালো লাগছে না, তুই থাকলে থাক, আমি যাই। হ্যাঁ।
এই দাঁড়া, শুনে যা। পরি, আমি আজ আসি রে।
ঠিক আছে, অন্য সময় নিয়ে আসিস ওকে।
শোনো, তুমি আমার কথা কোনো কিছু মনে করো না। আমি চেয়েছিলাম একটা সৎ মেয়ে, আর আমি তোমাকে পেয়েছি, তাই তোমাকে বিয়ে করেছি। ও তো একটা লোভী।
দেখো, আমার এই নিয়ে কোনো আফসোস নেই, তুমি শুধু একটা ভালো জীবন সঙ্গিনী বাছার জন্য এই কাজটা করেছো।
যাই হোক, ওর কথা বাদ দাও, চলো।
হ্যাঁ চলো।